ডেনমার্ক যেতে কি কি লাগে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। অর্থাৎ ডেনমার্কে কাজের ভিসায় যারা যেতে চাচ্ছেন, ডেনমার্কে কাজের ভিসায় গেলে কি কি ডকুমেন্টস লাগে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ডেনমার্কে যেতে অবশ্যই আপনাদের একটি অনলাইন আবেদন ফর্ম লাগবে, সে সঙ্গে আপনাদের লাগতেছে বৈধ পাসপোর্টের ফটোকপি এবং আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি লাগবে। এছাড়া আপনার লাগবে অভিজ্ঞতার সার্টিফিকেটের ফটোকপি এবং যে কাজ করবেন সেই কাজের অভিজ্ঞতার একটি সার্টিফিকেটের ফটোকপি এবং আপনার লাগছে মেডিকেল রিপোর্টের একটি ফটোকপি লাগবে এবং ইউনিয়ন পরিষদকৃত আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জন্ম নিবন্ধনের একটি ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে। এছাড়া আপনার লাগতেছে আইএলটিএস এর কোর্স সিক্স পয়েন্ট ফাইভ লাগবে। আপনার ইউকে একটি সিভি লাগবে, অবশ্যই ইউকে একটা সিভি তৈরি করে নেবেন। এবং পাশাপাশি আপনাদের যেটা লাগতেছে যে আপনার যে কোম্পানিতে চাকরি করবেন বা চুক্তি হয়েছে সেই চুক্তিপত্র লাগবে আপনার। এটুকু হলে আপনার ডেনমার্কের কাজের ভিসার জন্য আপনারা যেতে পারবেন এবং ডেনমার্কের কাজের ভিসার জন্য কয়েকটি ডকুমেন্টস হলে আপনারা ডেনমার্কের কাজের জন্য আবেদন করতে পারবেন অনলাইনে। তো ডেনমার্ক জানেন আপনারা একটা উন্নত দেশ এবং এখানে যেতে হলে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা ছাড়া সেখানে যে আপনার কোনো প্রফিট করতে পারবেন না। অধিকাংশ ডেনমার্কে যারা যায় তাদের শিক্ষিত হার তারা দেখে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি চাকরি পাবেন। তাই আপনারা এখানে যারা যায় অধিকাংশ শিক্ষিত ছেলেপেলে যায়, মূর্খ লোকের সংখ্যা খুবই সীমিত ডেনমার্কে। আর ডেনমার্কে যেতে হলে অবশ্যই আপনাদের এই সব ডকুমেন্টসগুলো আপনারা সংগ্রহ করে নেবেন, নিয়ে তারপর আবেদন করবেন, ইনশাআল্লাহ আপনার হয়ে যাবে। Thank you so much.